যখন বক্সটা ধরছে, বলছে যে ছাড়, নইলে মারমু। আর
আমার ফুড়ির ওয়ার্ডরোব কিতা লক ভাঙ্গিয়া 10 ভরি সোনা, গত মাসো আইছে ইগুন। 10 ভরি সোনা নেওয়া অইছে, টেকা 5 লাখ, আর সিলাইর একটা মেশিন।
পরিচয় দিছে কিনা?
জি না, কোনো পরিচয় দিচ্ছে না, কোনো পরিচয় দিছে না রে বাবা। 200-300 রাস্তা তো বার 15 জন মনে হয় অইব, ঘরো 8-10 জন হামাইছইন। হামাইয়া রে বাবা, আমার ফুড়িরে মারছইন। আমার ফুড়িয়ে সোনার বাসকলা ধরছে, আর আমি আমার ফুয়ার গাড়ি নিতা গিয়াছলা তুলা মারি, গাড়ির ওলা আঞ্জা করি ধরিয়া কইয়ার, "ও বাবা কিতা অইছে, ও বাবা কিতা অইছে?" ওই সময় আমার ফুয়াইন্তর নমাজ শেষ অইছে, আইছইন, আইয়া আমার ফুয়াইন যেমনে দেখছইন আর তারা দৌড়িয়া গেছে।
আসছে, আমরা নমাজে, আমরা নমাজ ভাঙতেছিলাম না, 17 রাকাত নামাজ ছিল। তখন ওরা 15-20 জন, আমার আপু আম্মু আসছে ওই রুম থেকে যে এখানে কি হচ্ছে, চিৎকার কেন? বলতেছে, আমার আপু বকা দিছে যেন মনে হয় আমার ভাইয়েরা আসছে, নামাজ শেষ মসজিদের, কিন্তু আমাদের এখানে 17 রাকাত রয়েছে। তখন ওরা ওই মেয়েটার হিজাব ধরে টান মারছে। ওই মেয়েটা বলছে কে? বলে এরকম তাকাইছে, ওরকম ধরে থাপড়াইতেছে আর কি, ওরে আর কি সেন্সলেস করে, ওদের বুদ্ধিটা ছিল সেন্সলেস করে। হ্যাঁ, চাকুটা তো পরে দেখাইছে, সেন্সলেস করছে। সেন্সলেস করার পর ওরে চাইছে আর কি এরকম ধরে নিয়ে যাইতে, আর তারপর ও চিৎকার করছে, ওরে চাকু দেখা বলে চিৎকার করলে কেটে দিবে ওর গলা।
রাস্তা তুবা তারা সহ দেশ জানি না, পূর্ব শত্রুতা কোনোদিনও আমার হউরে দেনি কাটিছইন। তারা গিয়া ভিক্ষা চাইছইন এক কাছে, আমার আতিকে কইব নে, এক মুঠ দিছইন। ওটা খাইয়া ফালা খাইছইন, ফালা খাইয়া আইজ আমরার কলজাত ফুসকুনি কুদিরা। আইজ আমরার কলজাত মাররা, আমার ফুয়া এগু গরু জবো করলে চিনি চিনি নিয়া কলোনির দুয়ারে দুয়ারে ঘরে ঘরে দেয়। ও গিয়ে গতবার কলজা চুরি করি নিয়া আধা বেগ কলোনিত দিছে। বুঝছো নি? আমি জানি না কোন অপরাধ।
যে আমরা নামাজো আছলাম, আমরা বাচ্চা কাচ্চা লইয়া ভিতরে আছলাম। পরে হামলা হুনিয়া আমরার বাচ্চাইন্তে চিল্লানি শুরু করছইন, কান্দা হয়তো আপনারা হুনছইন মোবাইলো। দৌড়িয়া লইয়া গেছি কোনো রকম ওই কোনা ঘরে গিয়া আর কি দরজা বন্ধ করিয়া রাখছি তারারে। তারা আইয়া ঘরো ইটানি উটানি করছইন, ওই যে বাচ্চাইন্তে ডরাইয়া তো আমরা সব বার অইয়া গেছি গি।
তারা কি জাত কি জাত অস্ত্র লইয়া আইছলা?
তারার আতো দেখছি দা, লাঠি, আরো কিতা কিতা, তো তার নামও চিনি না, খালি দা লাঠি গুন চিনি।
এবং সবকিছু এলোমেলো, এটা কি লাগলো?
এটা তো ওবায়দি গ্রিল খোলা আছলো, ওবায়দি ইটাইয়া। ওবায়দি ঢুকিয়া ইটাইছইন। আমরা সব অনো আছলাম মুরব্বিরা, আর আমরা আছলাম ও ভিতরের রুমো নামাজো। আমরা ছোট।
আমরা তেরাবিত ছিলাম, 14 রাকাত তেরাবি চলের মসজিদো। তখন আমার ফোনো ফোন গেছে, তখন আমি ফোনটা ধরিয়া হুনছি ইসলামপুর ডাকাইত ঢুকি গেছে, আমরার বাসাত ঢুকছে যেন একটা আমিও ক্লিয়ার হুনছি না। তখন আমি আইয়া খালি ও গল্লিত, আমরার হউ চাচার বাসার গল্লিত উবাইছে, আক্তা হুনিছি অন, আমরার চাচার বাসার গল্লি, একটা পিছর গল্লি। সে গুনি ওবায় আইছে, আইয়া দেখি আমার ঘর তাই ও গেটিও মুখে হামাইছে তারা ছয় সাতগু, আর ও ই গরাইন লোক তারা। তখন আমরা তিন চাইর জনে আর লাগা বাসার ফুয়া যেগু, যে মেডিকেল হে বাঁচানিত আইছে, হে ফোন দিছে। তারে মারা হইছে, তার আতর ইকান জখম, তারে ফালাইয়া টুসানি হইছে। মানে হে উনিয়া আইছে, ডাকাইত উনিয়া আইয়া হে তারা। তখন আমরা ছয় সাতজন মাত্র আছলাম, আর তারা 100-150 পয়েন্ট পাইছি হউ গেটির সামনে, হউ গেটিত, আর তারা 20-25 গুণ ঢুকছে। তারা 20-25 জন আইয়া ঘরো পাইছে এবং সিসি ক্যামেরার ফুটেজও আছে, সবগুলো আছে। আইয়া পাইছি, মহিলাইন্তর কান্দন দেখাই আপনারারে। ও দেখো আমারে লাগা বাসার মানুষে ভিডিও দিছে, আমরা আছলাম না। ও দেখো আমার হোয়াটসঅ্যাপও আইছে ভিডিও।
পরে আমরা ভিডিও দিবানে, আমরা পার্সোনালি দেখাই, লাইভে দেওয়া হইতো না।
জি না, তারার মুখ বান্ধা আছলো না, কেউ কেউর মুখও মাস্ক লাগাইল আছলো, তারা ডাকাইত হিসাবে আইয়া হামাইছে, তারা কোনো পরিচয় দিছে না। এবং তারা ঘরর সবকিছু, এই দেন টিভি উভি সবকিছু তারা লুটপাট করে নিয়ে গেছে।
আচ্ছা, আপনাদের কি কেসি গেট লাগাইল ছিল না?
গেট আজাইল ছিল, গেট আজাইল ছিল, তারা টান মেরে খুলিয়ে হামাইয়া তারা এইরকম লুটপাট করে নিয়ে চলে গেছে।
গাড়িটা নিয়ে নিতেছিল। আমরা যখন নামাজটা পড়তেছিলাম, তখন তারা এসে আমাদের গাড়ির উপরে হামলা করছে, আমাদেরকে মারধর করেছে, একজন মেয়ে স্ট্রোক করে ফেলেছে।
কারণ তখন মারিয়া।
মারিয়া, ওর নাম। সে স্ট্রোক করে,
কারণ ওই মেয়েটাকে ওরা 15-20 জন ছিল,
ওড়নাগুলো টেনে নিয়ে যেতে চাইছিল ওরা।
আমার আপু ওর বক্সটা ওর স্বামী আনছে, প্রবাসী স্বামী। যখন বক্স এদিকে আমাদের মেয়েদেরকে টানাটানি করা হইতেছে, ওর জন্য উনি বক্সটা ছাড়ছেন, যখন দুইজন মিলে বক্সের স্বর্ণ নিয়ে বক্সটা এরকম এইদিকে ফালাইছে, ফালাইয়া এইদিকে ওয়ালে ফাল মারছে, ফাল মেরে চলে গেছে ওইদিকে। ওরা, আমি যতটুকু জানি, ওরা কলোনিরই হবে, কেন যেন কলোনির মানুষ ছাড়া ওরা কেউ হবে না।